Hello everybody, আজকের ভিডিও SSC GD অ্যাসপিরেন্টদের জন্য। সামনেই SSC GD পরীক্ষা, অনেকের তো এক্সাম ডেট দিয়ে দিয়েছে। এবার তুমি টেনশনে আছো, তুমি ভাবছো যে কি করব এই সময়, কারণ পরীক্ষা এলে কি হয় জানো, যতই পড়ে রাখি না কেন মনে হয় যে পড়া হয়নি, আরেকটু সময় পেলে ভালো হতো, একটু স্ট্যাটিক জিকেটা দেখতে পেলে ভালো ভালো হতো, এই চ্যাপ্টারটা আরেকবার রিভাইজ করে নিলে ভালো হতো, আমার ইংলিশের নাম্বার কম উঠছে, আমার ম্যাথে নাম্বার কম উঠছে, কি করে নাম্বার বাড়বে, এইসব ওভার থিঙ্কিং চলে আসে। সত্যি কথা বলতে এটাই, খাবার দাবার খাওয়া হয় না টাইম মতো, ঘুম হয় না, প্রেশার ক্রিয়েট হয়, পড়াশোনা আরও কম হয়ে যায় যেটা হওয়া উচিত ছিল। সো এই মুহূর্তে কিভাবে নিজেকে মোটিভেট রাখবে এবং পরীক্ষা ভালো করে কিভাবে দেবে, মক টেস্ট কেমনভাবে দেবে, তোমার কাট অফ নিয়ে কি মতামত, ঠিক আছে, এই দু চারটা কথা বলবো, ছোট্ট ভিডিও একটা। So let's start. দেখো, হতে পারে তুমি পড়াশোনা খুব কম করেছো, তো তোমার ভয় কম হওয়া উচিত, কারণ যেহেতু তুমি কম পড়েছো না, তোমার এক্সপেকটেশন কম হওয়া উচিত। তো তুমি পড়েছো কম, তোমার সিলেবাস হয়নি। ভয় কাদের হওয়া উচিত? যারা পড়াশোনা করেছে। কারণ যারা পড়াশোনা করেছে ওরা পারবো কি না, আমার পড়াগুলো থেকে কোশ্চেন আসবে কি না, এই কোশ্চেনটা মাথা খায়। পরীক্ষার কোশ্চেন হাই হবে না তো, খুব লো হবে না তো, কি হবে, এরকম কোশ্চেন ঘোরে। তো যাই হোক না কেন, তোমার পড়াশোনার লেভেল যাই হোক, ভালো করে শোনো, কাট অফ কী যাবে গুলি মারো এখন, এখন কাট অফ নিয়ে কিছু ভাবো না। Point number 1। Point number 2, তোমাকে মক টেস্ট অ্যাটলিস্ট দেওয়া উচিত এই সময়। এবার তুমি বলবে পরীক্ষার আগে মক টেস্ট, আমি মোবাইলে মক টেস্ট বলছি না, আমি বলছি যে তুমি একটা ল্যাপটপ নিয়ে, মাউস নিয়ে পুরো সিস্টেমের সাথে মক দাও। কেন? কারণ তুমি এক্সাম হলে যাবে। আমাদের পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের কী হয়, অনেকেই শুধু মোবাইলে মক টেস্ট দিই আমরা। ওখানে মোবাইলে দিলে কি হয়, আমরা বসে শুয়ে যখন তেমন, ঠিক আছে, বাথরুম পেলো মোবাইলটা অফ করে দিয়ে চলে গেলে, কেউ ডাকলো, কেউ ফোন করলো, হয় কি হয় না বলো? তো আমরা কন্টিনিউয়াসভাবে মক টেস্ট কই দিতে পারি? তো সর্বপ্রথম তুমি একটা সিস্টেমের মধ্যে মক টেস্ট দাও, বন্ধু বান্ধব দাদা যার কাছে একটা ল্যাপটপ আছে, মাউস আছে, ওখানে গিয়ে ওকে রিকোয়েস্ট করো, নিজের যে মানে তোমার টেক্সট বুক আইডি আছে বা যে কোনো অ্যাপ দিয়ে দাও, ওখানে তুমি একটা মক টেস্ট দাও, পুরো সিস্টেমেটিক্যালি দাও। না হলে প্রথমবার যখন তুমি এক্সাম হলে যাবে না, হাত কাঁপবে তোমার প্র্যাকটিস ছাড়া। কারণ বডি পোশ্চার, তোমার তো একটা বডি পোশ্চার আছে না, এরকমভাবে থাকতে হবে, ঠিক আছে? তো তোমার একটা সিস্টেমেটিক্যালি মক টেস্ট মিনিমাম 1 থেকে 2টো তো দেওয়া উচিত, ঠিক আছে? তোমার শিওর শর্ট 2 নম্বর 3 নম্বর বাড়বে, তোমার কনফিডেন্স লেভেল বাড়বে। দেখো মক টেস্ট দেওয়ার সময় কি মাথায় রাখবে, যে তোমার নাম্বার কত এলো ওটাতে ধ্যান যেন না যায়, নাম্বারে না, তুমি দেখো যে বডি পোশ্চার ঠিক আছে আমার, মাউস হ্যান্ডেল করতে পারছি আমি, সেভ নেক্সট করতে হবে কিন্তু ওটা মাথায় রাখবে, সেভ অ্যান্ড নেক্সট, কোনো ক্লিক করলে চলে গেলে এমনি হবে না, সেভ অ্যান্ড নেক্সট করলে কি না কোথায় কি লেখা আছে, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ কীভাবে হয়, ওগুলো তুমি সিস্টেমটাতে দেখতে পারবে। মাউসটা ঠিকঠাক চালাতে পারছো কি না, দু একবার 2-3 দিন অ্যাটলিস্ট করে নিলে তুমি একটু হ্যাবিট ফিল করবে, কনফিডেন্ট ফিল করবে। নাম্বারটা ধ্যান দেবে না, আবার বলছি আমি, ওটাই তোমার ফাইনাল রেজাল্ট নয় যেটা মকে এলো। হতে পারে তোমার নাম্বার বেড়ে যাবে, হতেই পারে। আবার অনেকে আছে বাড়িতে নাম্বার ভালো আনে, এক্সাম হলে গিয়ে নাম্বার কমে যায়, এটা হয়, বাট এটা ভাবার সময় নয় এখন। তোমাকে সিস্টেমে বসে, ল্যাপটপ বা কম্পিউটারে বসে মাউস দিয়ে মক টেস্ট দেওয়া প্র্যাকটিস করা উচিত। কোন সময় দেবে? তোমার যদি জানা হয়ে গেছে যে ফার্স্ট শিফট না সেকেন্ড শিফট না থার্ড শিফট, যেমনি শিফটে তোমার এক্সাম আছে অমনি শিফটে তুমি ল্যাপটপের সামনে টেস্ট দাও, মক টেস্ট। এতে তোমার মাইন্ড, ব্রেন এটা বুঝে যাবে যে তোমাকে ওই সময় কি করার আছে। আরেকটা ভুল যেটা তোমরা করো, মক টেস্ট খুলে ডাইরেক্ট দিতে শুরু করো, হ্যাঁ ডাইরেক্ট শুরু করে দাও, এরম না। কেন এরম না? তুমি যখন এক্সাম হলে যাবে না, তোমাকে অনেক সময় বাইরে দাঁড়িয়ে থাকতে হবে, তুমি যখন ভেতরে ঢুকবে তখনও তোমাকে বসে থাকতে হবে অনেকক্ষণ, অনেক সময়। ওখানে অনেক চিন্তাধারা আসবে তোমার মনে, বসে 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 বসে। তো তুমি ওটা ফিল করো। তুমি ল্যাপটপে বসলে মক দিতে, এবার তুমি কিছুক্ষণ ওয়েট করো, 10 মিনিট, পেজ খুলে দিলে বাট স্টার্ট করো না এখন, 10 মিনিট বসো, তুমি দেখো তো মাইন্ডে কী কী সব আসছে। কারণ এক্সাম হলে তো ওগুলো আসবে, এক্সাম হলে তো তুমি স্কিপ করতে পারবে না। তোমার তো মোট কথা হলো টার্গেট তোমার এটা হবে যে পুরোপুরি এক্সামের ফিল যেন হয়, পুরোপুরি যেন এক্সামের ফিল হয়, মানে বুঝতে পারছো, ফিল, ঠিক আছে? পুরোপুরি এক্সামটা কিন্তু তুমি অনুভব করছো যে আমার সাথে এমনি হবে, আমি ট্রেনে করে যাব, ওখানে থাকবো, ঠিক আছে, এইভাবে আমি ওখানে দাঁড়িয়ে থাকবো, ওখানে আমাকে অ্যাডমিট কার্ড দেখাতে হবে এভাবে, ঠিক আছে, ওখানে গিয়ে বসতে হয় ভেতরে অনেকক্ষণ ওয়েট করতে হয়, ঠিক আছে, স্ক্যানিং করতে আসবে। তো মাউসে কি হয়, তোমার টাইম লাগে, টাইম এটা, ঠিক আছে, পয়েন্টারটাকে হ্যান্ডেল করতে, মোবাইলে শর্ট শর্ট হয়ে যায়। তো এটা প্র্যাকটিস করো, ওই টাইমে করো যে টাইমে তোমার পরীক্ষার টাইম দেওয়া আছে, যদি তুমি জেনে গেছো তো। আর যাদের এখন জানা হয়নি টাইম, ওরা এখন দিতে পারো, ঠিক আছে? তো নিজের বেস্ট দিয়ে আসো এক্সাম হলে। সামনে আবার জিডি পরীক্ষা আসবে, এই এক্সামটা হয়ে যাওয়ার পর আরেকটা জিডি ওয়েট করছে। তুমি অত কিছু না ভাবে বেস্ট নিজে দিয়ে এসো, ফোকাস ভালো রাখো, দু চারবার মক দাও, তো যা হবে দেখা যাবে, অল is well নিজেকে বলবে। খাওয়া দাওয়া টাইম মতো করবে, রাত্রেবেলায় 5 ঘন্টা মিনিমাম ঘুমাবে, রাত জাগবে না কিন্তু, শরীরের ধ্যান রাখবে, শরীর খারাপ হয়ে গেলে পরীক্ষা চৌপাট, ঠিক আছে? সো আশা করি তোমার কাজে লাগলো। কোনো কোয়ারি থাকলে জানাবে, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। জয় হিন্দ, জয় ভারত, ঠিক আছে, চলো।